আমার পড়ার সময় TLM দেখাই, দেখাই তো? ATM তো সবই দেখিয়েছি। আজকে বিশেষভাবে উজ্জীবন চর্চা করব, মানে TLM সম্পর্কে আলোচনা করব আজকে। আজ 13 তারিখ শনিবার, উজ্জীবন চর্চা হবে। উদ্দেশ্য হচ্ছে TLM সম্পর্কে কিছু আলোচনা করব, বুঝতে পারছি? আজকে এটার কাজ কিন্তু ওজন মাপানো, এটার কাজ ওজন বলে, এটার কাজ হচ্ছে ভর মাপা, বুঝতে পারলে? এটার কাজ হচ্ছে ভর মাপা, আর ওজন মাপা হয় তুলা যন্ত্রের সাহায্যে, সেটাও আছে তুলা যন্ত্র।
কটা ইয়ে
এটা হচ্ছে ওজন মাপা হয়, এটার মাধ্যমে ওজন মাপা হয়, স্প্রিং তুলা যন্ত্র।
দিলে।
কি এটা হচ্ছে চতুর্ভুজ, এটাকে রম্বস বলে, রম্বস। এটা স্টার, অনেকগুলো বাহু আছে দেখ। এটা কি কটা বাহু? একটা বাহু, দুটো বাহু, তিনটে বাহু, চারটে বাহু, পাঁচটা বাহু, পঞ্চভুজ। ঠিক আছে? এটা ট্রাপিজিয়াম, এটারও চারটে বাহু, চতুর্ভুজ বলে এটাকে। এটা কি সার্কেল মানে বৃত্ত, সার্কেল মানে বৃত্ত। এটা কটা ভুজ দেখ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। এটা হচ্ছে ষষ্ঠ ভুজ, এটা হচ্ছে ষষ্ঠ ভুজ। আর এটা ডিম্বাকার, ডিম্বাকৃতি। আর এটা হচ্ছে ত্রিভুজ, এটা ত্রিভুজ। কে বললি? বাহ, ত্রিভুজ। এটা চতুর্ভুজ, আয়তকার, এটা আয়তকার চতুর্ভুজ। এটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটাও পঞ্চভুজ। আর এটা হচ্ছে বর্গক্ষেত্র, এটাও চতুর্ভুজ। একটা চতুর্ভুজ, দুটো, তিনটে, চারটে, চারটে চতুর্ভুজ আছে, মানে চারটে বাহু। ঠিক আছে? এটা ফারেনহাইট আর সেলসিয়াস স্কেল আছে, ফারেনহাইট আর সেলসিয়াস তাপমাত্রা মাপা হয়, তাপমাত্রা মাপা হয়, জ্বর মাপা হয় দেখি অনেক সময়, ফারেনহাইট আর সেলসিয়াস স্কেল। ঠিক আছে? আর এটা কি চিকিৎসার বিভিন্ন আইটেম আছে, কাঁচি আছে, হ্যাঁ, থার্মোমিটার আছে, এটা কি অ্যাম্বুলেন্স, হ্যাঁ, এটা বেড, হ্যাঁ, স্টেথোস্কোপ আছে। থাক, ঠিক আছে। আর এটা শরীরের বিভিন্ন পার্ট, শরীরের বিভিন্ন পার্ট, শরীরের বিভিন্ন পার্ট, ঠিক আছে?
আর এটা ঘড়ি, একবার এখানে ঘড়ি, ঠিক আছে? আবার দেখাবো। এটা ম্যাপ, ইন্ডিয়ার ম্যাপ, ভারতবর্ষ। এটা বিভিন্ন রং, কালার, এটা বিভিন্ন শেপ, মানে বিভিন্ন আকৃতি। না, না, বস, বস, বস। বানানো হয়। যুক্ত চিহ্ন, বিযুক্ত চিহ্ন, গুণিত চিহ্ন, এগুলো বানানো হবে, বুঝতে পারলে? যুক্ত, বিযুক্ত, গুণিত, এই চিহ্নগুলো বানানো হবে। তুলা যন্ত্র হলো। আর এটা দেখাচ্ছি, এটা কি? এটা বুঝতে সাহায্য করে, এটা বুঝতে সাহায্য করে, ঠিক আছে? নাশপাতি অনেক কিছু আছে, বেশ, ঠিক আছে, ঠিক আছে। এটা কি? সবাই বল। ঘড়ি। কি দেখা হয়? সময় দেখা হয়। এখন কটা বাজছে? 7টা, বাহ, 7টা বাজছে, ঠিক আছে, ঘড়ি হয়ে গেল। আর এগুলো কি? গোনা হয়, সংখ্যা গোনা হয়। আবার ABCDও আছে বিভিন্ন জায়গায়, ABCD করে আছে। এগুলো সংখ্যা, বিভিন্ন সংখ্যা আছে, আছে? ঠিক আছে। আর এটা কি? হ্যাঁ, এটা ভর মাপা হয়, সাধারণ তুলা যন্ত্র বলে এটাকে, সাধারণ তুলা যন্ত্র, সাধারণ তুলা যন্ত্র। এটা বিভিন্ন শেপ হয়, গুণিত, ভাজিত, বিযুক্ত, এই শেপগুলো করা যায়।
ᱵᱟᱝ ᱦᱮᱡ ᱞᱮᱱᱟ, ᱟᱹᱰᱤ ᱪᱚᱴ ᱛᱩᱞᱟᱭ᱾
এটা দেখালাম, গণনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এগুলো বিভিন্ন কালার এবং বিভিন্ন ফল এবং ফুলের কালার।
ᱦᱮᱸ, ᱱᱤᱛᱚᱜ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱᱟ ᱢᱤᱫᱴᱮᱱ᱾
আর এটা ভারতের ম্যাপ, ভারতের ম্যাপ। এটা ঘড়ি, কোন টাইমে কি কাজ করব, কোন টাইমে কি কাজ করব, বোঝা যাচ্ছে? কোন টাইমে কি কাজ করব। আর এটা শরীরের বিভিন্ন অংশ, বিভিন্ন অংশ, পা, হাত, পা, মাথা, সব। আর এগুলো ডাক্তারের ক্ষেত্রে লাগে, স্টেথোস্কোপ, থার্মোমিটার, কাঁচি, অ্যাম্বুলেন্স, বেড, স্টেথোস্কোপ আর এগুলো লাগে। ঠিক আছে, এটা বুঝালাম। আর এটা বুঝালাম সংখ্যা। এটা জল, কি মাপা হয়? লিকুইড মাপা হয়, জল, তরল, তরল জিনিস মাপা হয়, তরল, তরল পদার্থ মাপা হয়।
এটা চক। এগুলো বিভিন্ন শেপ আছে, এগুলো বিভিন্ন শেপ আছে। এটা ক্যালকুলেটর, দোকানে ব্যবহার হয় হিসাব করার ক্ষেত্রে। দেখাচ্ছি ক্যালকুলেটর হিসাব
হ্যাঁ।
হিসাব করা হয়, যোগ বিয়োগ গুণ ভাগ সহজে হিসাব করা হয়। এটা বিভিন্ন শেপ।
চোখ চোখ কি আছে?
এটা কি বললাম? এটা স্কেল, তাপমাত্রা মাপা scale, Fahrenheit Celsius scale, Fahrenheit Celsius scale, তাপমাত্রা মাপা হয়। এটা ওজন মাপা হয়, স্প্রিং তোলা যন্ত্র, স্প্রিং তোলা যন্ত্র, ওজন মাপা হয়। কালার আছে প্লাস, সার্কেল, বর্গক্ষেত্র, বৃত্ত, বর্গক্ষেত্র, ত্রিভুজ, এটা 1 2 3 4 5 পঞ্চভুজ, পেন্টাগন, এটা ষষ্ঠভুজ, এটা ট্রায়াঙ্গেল, ট্রায়াঙ্গেল মানে চতুর্ভুজ, এটা হাফ সার্কেল মানে অর্ধবৃত্ত, এটা স্টার, এটা ডিম্বাকৃতি মানে ওভাল, এটা হচ্ছে অষ্টভুজ, আটটা বাহু আছে, এটা কিউব, আর এটা হচ্ছে সিলিন্ডার, সিলিন্ডারের মধ্যে একটু সিলিন্ডার। আর এগুলো চিহ্ন 1 2 3 করে চিহ্ন আছে সব। চুম্বক সব সময় পৃথিবীর উত্তর দক্ষিণ মুখ করে থাকে, আর এই চুম্বকটার নাম হচ্ছে অশ্ব ক্ষুরাকৃতির চুম্বক বা you type চুম্বক, you type চুম্বক, বুঝতে পারলে? চুম্বক সব সময় উত্তর দক্ষিণ দিকে মুখ করে থাকে। চুম্বক কিসে ব্যবহার হয়? যারা সমুদ্রের নাবিকরা ব্যবহার করে, ওরা দিক নির্ণয় করার জন্য স্কেলে ব্যবহার করে, দিক নির্ণয় করার যন্ত্র। হ্যাঁ, দেখা যাচ্ছে, দেখলে। এই।